তুমি তো দেখেন।
কে কে দিবে আমাকে তার লেগে আর কি।
এখন আর কথা বলবে, গল্প করবে।
এই মন্দির প্রাঙ্গণ আপনাদেরকে পরে একদিন শেয়ার করব।
ও মেয়েদি।
গেছিল, চলে এলো অনেকক্ষণ আগে।
এই মন্দিরটা পরে আপনাদের সাথে একদিন শেয়ার করব।
বাহ, সাজিয়ে দিয়ে গেছে।
জল মা, মা জল পড়ছে না তো জিভ দিয়ে?
সাজিয়ে দিয়ে গেল নাকি?
হুম,
জিভ দিয়ে কি জল পড়ছে?
না কিছুই আমার নাই। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে স্পেশাল কি আছে দেখুন। এই যেখানে ইলিশ আছে, এখানে পমফ্রেট আছে। আর সারাদিন কি করি সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কে কে জামাই ষষ্ঠী করতে গেছেন কমেন্ট করে আমাকে জানাবেন। দুদিকে দুটো রান্না চলছে, এদিকে ইলিশ মাছ ভাজছি, এদিকে পমফ্রেট মাছটা ভাজা চলছে। জামাই ষষ্ঠী স্পেশাল কি রান্না হয়েছে দেখুন। এই যে ইলিশ মাছ রান্না করেছি, পমফ্রেট মাছ রান্না করেছি, আর এখানে আমি পোলাও রান্না করেছি। এই যে জামাই ষষ্ঠী স্পেশাল আমার বরকে খেতে দিলাম। আমাদের শ্বশুর বাড়িতে, ওর শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী নেই বলে এখানেই পালনটা করছি। না মানে আমার বাবার বাড়িতে নেই, কোনো খুঁত হয়েছিল মনে হয়, সেই জন্য নেই। এই যে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া চলছে।
যাও না।